পড়ছে পড়ছে। দেখো গাইস, মায়ের বিদায় বেলায় কি হচ্ছে, এখন গোড়া বাজারে যাচ্ছি আমরা। 133। তো অলরেডি ধোপা পুকুরে বিসর্জন হয়েছে 133টা ঠাকুর। বন্ধুরা, তোমরা তো অনেকে বাবুঘাটের গঙ্গাতে বিসর্জন দেখেছো, কিন্তু আমাদের এখানেও দমদম সাইডে ধোপা পুকুরে প্রতিমা নিরঞ্জন হয়। তো দেখো আজকে প্রতিমা নিরঞ্জনের জন্য এসেছে আমাদের দমদম সাইড, ক্যান্টনমেন্ট সাইডে যত দুর্গা প্রতিমা রয়েছে সব প্রতিমা আমাদের গোড়াবাজারের একটা ধোপা পুকুর রয়েছে, সেই ধোপা পুকুরে নিরঞ্জন হয়। তো সেই নিরঞ্জনের সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি।
প্রত্যেকটি প্রসেশন লাইনে রয়েছে, এই জন্য আমরা এগোবো, আস্তে আস্তে করে এগোবো আমরা। প্রসেশন পেছনে রয়েছে, সেই জন্য আমরা এগোবো। রামকৃষ্ণ ক্লাবের তরফ থেকে সকল স্থানীয় দর্শনার্থীকে জানাই শুভ বিজয়া, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
হ্যাঁ, একটা
দাদা, আমরা এগোবো। যারা এখনো আমাদের প্রতিমা দর্শন করেননি বা করতে পারেননি তাদের সকলকে আন্তরিক অভিনন্দন। আসুন আমাদের মাতৃ প্রতিমা দর্শন করুন। আমরা এগোবো, আরেকটি প্রসেশন রয়েছে পেছনে, আমরা এগোবো। দাদা ভাইদের বলবো আমাদের প্রসেশনটাকে সুস্থভাবে এগোনোর জন্য সাহায্য করুন। আমরা এগিয়ে চলেছি পায়ে পায়ে আমাদের মাতৃ প্রতিমা নিরঞ্জনের দিকে। আজ আমাদের মাতৃ প্রতিমা নিরঞ্জনের পালা রামকৃষ্ণ ক্লাব পরিচালিত এবং স্বপ্ন মহিলা পরিচালিত এই
অনেক বড়।
এই পরপর পরপর ঠাকুর ঢুকছে এখন, যেহেতু রাত বাড়ছে আর এখন ঠাকুর পরপর পরপর ঢুকছে।
গাড়িটা পেছনে নেবেন না, ঠাকুর।
এই ছবিটা তো দেখ, এই ঠাকুরটা সব থেকে বড় লাগে। হ্যাঁ, এই সিনটাই তো ভালো সবচাইতে। পরপর পরপর ঢুকছে, দেখ লাইন পড়েছে দেখ। দেখো গাইস, পরপর পরপর কত গাড়ি রয়েছে দাঁড়িয়ে এখনো, যেহেতু প্রচুর পরিমাণে লাইন পড়ে গেছে তাই গাড়িগুলো এখনো এগোতে পারছে না, আস্তে আস্তে করে এগোচ্ছে, দেখতেই পারছো। এখন যত রাত বাড়বে তত মানে গাড়ির সংখ্যা বাড়তে থাকবে। দেখো মানে আমাদের দমদম সাইডে, ক্যান্টনমেন্ট সাইডে যত ঠাকুর আছে সব ঠাকুর আমাদের এই গোড়াবাজার।
তোমাদেরকে আমাদের দমদমের পাশে যে ধোপা পুকুর রয়েছে গোরাবাজারে, সেখানে যে বিসর্জন হয় সেই বিসর্জন নিয়ে তোমাদের আজকে দেখাবো। একের পর এক বিসর্জন হচ্ছে, আর দমদম সাইডে যত প্রতিমা থাকে সব প্রতিমাই আমাদের এই গোরাবাজারে বিসর্জন হয়। তো সেই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, ভালো লাগবে। দেখো মায়ের চোখের দিকে লক্ষ্য করলে মনে হবে যেন মা কান্না করছে, যেহেতু 5-5 দিন মা এসেছিল, এখন মা চলে যাচ্ছে তার শ্বশুর বাড়িতে। আর বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার সময় সবাই কান্না করে, মায়ের চোখ দেখে মনে হবে যেন তাকে কাঁদছে। আর একটা গাড়ি এসে
পেছনটা দেখে নে গাড়িটা, পুকুরের পাড়ের দিক থেকে, পুকুর পাড়ে যেসব লোকগুলো ঢুকে আছে তারা একটু বাইরের দিকে বেরিয়ে আসুন। নিরঞ্জনের জায়গাটা ফাঁকা রাখুন। আমাদের নিরঞ্জন করবার জায়গাটা খুব ছোট হয়ে গেছে, কারণ সমস্ত প্রতিমাগুলো আমাদের এই পুকুর পাড়ে রাখা আছে।
দেখো আর একটা ঠাকুর চলে এসেছে ইতিমধ্যে, এখানে একটা ঠাকুর রয়েছে, একের পর এক ঠাকুর ঢুকবে। চল পুকুরের ওখানে চল।
এই যে দেখো গাড়িতে ঠাকুর রয়েছে, আর পেছনে দেখতে পাচ্ছ আমাদের ধোপা পুকুর। প্রচুর লোক এখানে আসে। এই যা ফেলে দিল, দেখাই যায় না, ক্যাপচারই করা যায় না ঠিক করে। প্রচুর জায়গা থেকে প্রচুর লোক।
গাড়িটাকে বাইরে নিয়ে যান, দয়া করে গাড়িটাকে বাইরে নিয়ে যান।
আর একটা গাড়ি ঢুকছে। দুর্গা মা এগিয়ে চলেছে পুকুরের দিকে বিসর্জনের জন্য। দেখো এই যে আমাদের ধোপা পুকুর, কিছু নাই,
হ্যালো, কেউ ফুলমালা পুকুরে ফেলবেন না।
কালকে অল্প হয়েছে, আজকেই বেশি হচ্ছে। আস্তে আস্তে টাইম লাগবে না। টিং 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 টিং। এই এখন ফেলবে, ফেললে একটা ক্যাপচার। তুই যাবি না, যাবি না, যাবি না, যাবি না, বকা দেবে, যাবি না, দেখলেই বকা দেবে। ওই আর একটা আসছে, আর একটা গাড়ি এসেছে। ওই লোকটা না ভিডিও করতেই দেবে না, লোকটা শুধু তাড়িয়ে দিচ্ছে। আর একটা গাড়ি এসেছে, হয়ে গেল, পাশাপাশি
ফুলমালা কেউ জলে ফেলবেন না।
হয়ে গেল, আয়, হয়ে গেল, আয়। এদিক থেকে দেখতে পাবি, আয়।
আর নেবেন না দাদা, গাড়িটা পেছন দিকে আর নেবেন না। পেছনটা দেখে নে গাড়িটা, পুকুরের পাড়ের দিকটা
দেখো মানুষের ভিড় কত উপচে পড়ছে আমাদের এই গোরাবাজারের ধোপা পুকুরের নিরঞ্জন দেখার জন্য। বড় করেছি, তাও অনেকটা চলে আসবে। এ দেখ, দেখ দেখ, সিনটা দেখ, এই পড়ছে পড়ছে। মা সরস্বতী আর কার্তিক ঠাকুর নিরঞ্জন করা হচ্ছে। পজিশন নেই তো কিভাবে ফেলবে? আর একটা ঠাকুর ঢুকছে, এই যে দেখো দুর্গা মা।
দাদা একটু তাড়াতাড়ি করুন, পেছনে অনেক লম্বা লাইন পড়েছে।
এখান থেকে গিয়ে, এখান থেকে গিয়ে এখানে পুলিশ প্রশাসনেরও ব্যবস্থা রাখা হয়েছে, কারণ প্রচুর পরিমাণে মানে নিরঞ্জন হচ্ছে, যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, বিপদ না ঘটে, যার কারণে পুলিশ প্রশাসনও রাখা হয়েছে। দেখো, আর চলো তোমাদের পুকুরটা একটু দেখাই। আর এই যে দেখো, এটা হচ্ছে আমাদের দমদম পৌরসভার তরফ থেকে এই ব্যবস্থাপনাটা করা হয়েছে। এই যে দেখো আমাদের গোরাবাজারের ধোপা পুকুর, এইখানে আমাদের দমদম সাইডের ক্যান্টনমেন্ট সাইডের বেশিরভাগ দুর্গা প্রতিমা বলো, কালী প্রতিমা বলো, সবই বিসর্জন দেওয়া হয়। আর প্রচুর লোক এই বিসর্জন দেখতে আসে। অলরেডি দেখো এত ঠাকুরের কাঠামো যেগুলো বিসর্জন অলরেডি দেওয়া হয়েছে, তো সেগুলো তুলে রেখেছে।